নমস্কার, আমি অরিজিৎ অ্যাটকনের পক্ষ থেকে। আজকে আমরা গেছিলাম বেলঘরিয়াতে একটা ছাদের ওয়াটারপ্রুফিং, ওয়াটার লিকেজের সমস্যার জন্য। এটা একটি পুরনো কনস্ট্রাকশন, এই বাড়িটার বয়স হতে পারে 50 থেকে 60 বছর। ছাদে ওঠার সময়তেই আমরা লক্ষ্য করছিলাম নিচে ছাদে প্রচুর পরিমাণে ড্যাম্পের চিহ্ন বোঝা যাচ্ছে এবং বেশ কিছু জায়গাতে ড্যাম্পের জন্য ক্র্যাক এবং ঢালাই ভেঙে গেছে, সেখানে রডগুলো বেরিয়ে রয়েছে। খুবই সাংঘাতিক একটা পরিস্থিতি। আমরা ছাদের ওপরে আসলাম এবং জিনিসটাকে ভিজিট করার জন্য টোটালটা দেখতে দেখতে আমরা ক্র্যাকগুলো লক্ষ্য করলাম, কিছুটা ড্রেনেজ সিস্টেমের জন্য সমস্যা হচ্ছে সেটা দেখলাম এবং ক্লায়েন্ট জানালেন আগেও এই ছাদটার থেকে জল লিকেজের সমস্যা হচ্ছিল, সেই জন্য উনি জলছাদ করেছেন ওনার মিস্ত্রি বলার জন্য। ওনার টাইলস ছিল, টাইলসের ওপরে আবার জলছাদ করেছিলেন। আমরা সঙ্গে সঙ্গে ওনাকে বললাম জলছাদ তুলতে হবে, নিচের টাইলস তুলতে হবে। টাইলসের নিচে যদি পুরনো বিল্ডিং যেহেতু ইটের সোলিং দিয়ে বা জলছাদ করা থাকে, পেটা ছাদ বলে অনেক সময়তে চুন সুরকির, সেটা তুলতে হবে এবং তার নিচে যদি কিছু জিনিস থেকে থাকে সেগুলো তুলতে হবে। আসল ব্যাপারটা হচ্ছে মাদার কংক্রিটটাকে আমরা শেষ পর্যন্ত বের করব, বের করে তারপর ট্রিটমেন্ট শুরু করব। মাদার কংক্রিটের কী প্রবলেম আছে সেটা দেখে সেখানকার ক্র্যাক রিপেয়ারিং করে তারপরে সেটা জলছাদ হবে বা ওয়াটারপ্রুফিংয়ের কোনো যদি কেমিক্যাল লাগানো হয় সেটা কি করা হবে, তারপরে ডিসিশান করা হবে। মাদার কংক্রিটটাকে বের করাটা খুব দরকার আর কি, না হলে কোনো ট্রিটমেন্ট কাজ করে লাভ হবে না। সচরাচর সব জায়গাতেই, বেশিরভাগ জায়গাতেই দেখা যায় যেদিনকে ছাদ ঢালাই হয় তার ঠিক পরের দিনই একটা উষোপাটা হয়। উষোপাটা নিশ্চয়ই হবে। উষোপাটার ঠিক ওপরে পুরনো ছাদ যেহেতু, সেখানে চুন সুরকি দিয়ে একটা 3 ইঞ্চি মিনিমাম 2.5 থেকে 3 ইঞ্চির একটা লেয়িং থাকে চুন সুরকি দিয়ে, তার উপরে আবার টাইলস লাগানো আছে 19 mm-এর, প্রায় মটার টটার দিয়ে 1 ইঞ্চির কাছাকাছি। আবার তার উপরে ওনার সেই সমস্যাটার জন্য আবার একটা 3 ইঞ্চির একটা জলছাদটা রয়েছে। এই যে হিউজ ডেড লোডটা বেড়ে যাচ্ছে, এই ডেড লোডটা কোনো সাধারণ আম পাবলিক বা যারা কাজ করছেন তারা বুঝতে পারেন না। আজকে আপনি বুঝতে হবে, আজকে আপনার বিল্ডিংয়ের বয়স যত বাড়বে আপনার লোড ক্যাপাসিটিটা কিন্তু বিল্ডিংটার কম হবে। আপনাকে সেই জিনিসটা বুঝেই কাজ করতে হবে। আজকে আপনার এই জলছাদটাতে গণ্ডগোল হয়েছে তার মানে এটা নয় যে আপনি তার উপরে আবার একটা লোড চাপিয়ে দেবেন। অবশ্যই সেটা না, সেটা কিছুদিন আপনার দেখা গেলো জলছাদটা ঠিকঠাক থাকবে, আপনার জল লিকেজটা বন্ধ হবে, অবশ্যই হবে, আমি বারণ করছি না হবে না, বা হওয়াটা উচিতও, জলছাদটা জল প্রবলেম আটকিয়ে দিতে পারবে। কিন্তু পরবর্তীকালে প্রবলেমটা কোথায় হবে জানেন? আপনার 4 ইঞ্চি ছাদটাতে যে পরিমাণে লোড ক্যাপাসিটি নির্ধারণ করে কাজটা করা হয়েছিল আরসিসি কংক্রিটটা, পরবর্তীকালে সেই সমস্যাটা আরও ইনক্রিজ করে যাবে, তখন ওর নিজের চাপেই ভেঙে পড়ে যাওয়ার চিন্তাভাবনা করবে।
আপনাকে একটা উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করি। একটা 20 বছরের ছেলে 10 কেজি চালের বস্তা নিয়ে যেতে পারবে অনায়াসে, কিন্তু
70 বছরের বৃদ্ধ লোক 10 কেজি চালের বস্তা নিয়ে যেতে পারবে না, এটা স্বাভাবিক। এটা আপনাকে যদি না বুঝতে পারেন তাহলে খুব সমস্যা। আর যারা এই কাজগুলো খুব র্যান্ডমলি করে যাচ্ছেন, মানে যেটা মনে হচ্ছে আপনার ক্র্যাক হয়েছে ওখানে আবার একটা প্যাচ ওয়ার্ক করে দেন, কিন্তু প্যাচ ওয়ার্কটা করার আগে আপনাকে জিনিসটা বুঝতে হবে কেন ক্র্যাকটা হচ্ছে, কিসের এটা সেটেলমেন্ট ক্র্যাক বা আপনাদের এক্সপেনশন ক্র্যাক, কিসের জন্য ক্র্যাকটা হচ্ছে, আপনাকে ডিটেলসটা বুঝতে হবে।
যদি আপনি
প্রবলেমটা বুঝতে পারেন তাহলে কাজটা করতে আপনার পক্ষে সুবিধা হবে, আমাদের পক্ষেও আপনাকে বোঝাতে সুবিধা হবে এবং কাজটা করতে আমাদেরও সুবিধা হবে। আপনি প্রবলেমটা না বুঝে তার যদি সলিউশনের দিকে যান তাহলে মুশকিল। এবং আপনার প্রত্যেকটা জিনিসের সলিউশন আছে, রেমেডি আছে, সেই সলিউশন রেমেডিগুলো একটা টাইম ডিউরেশনের ওপর নির্ভর করে। আপনি যে জলছাদটা করছেন তার একটা 6 বছরের ডিউরেশন থাকতে পারে, লাইফ ডিউরেশন। আপনি যদি একটা ওয়াটারপ্রুফিং কেমিক্যাল করেন তার দেখা গেলো 8 থেকে 10 বছর লাইফ ডিউরেশন থাকতে পারে। এই যে জিনিসগুলো আপনাকে বুঝতে হবে কোনটা আপনার জন্য সুইটেবল, আপনার স্ট্রাকচারের জন্য কোনটা সুইটেবল সেটা আপনাকে বুঝতে হবে।
এখানটাতে দেখানো হচ্ছে মাদার কংক্রিটের উপরে হাফ ইঞ্চির একটা উষো পাটা প্রথমে, তার উপরে 2.5 থেকে 3 ইঞ্চির একটা চুন সুরকি দিয়ে একটা পেটা ছাদ বলে যেটাকে, সেটা, তার উপরে আবার একটা 1 ইঞ্চি টাইলস দিয়ে উইথ মর্টার, এবং তার উপরে আবার 3 ইঞ্চির একটা নতুন জলছাদ ছিল। সেই জলছাদটার বয়স হয়েছে এবং সেটা কোয়ার্টার স্টোন চিপ দিয়ে ঢালাই করা ছিল। ইয়েটা যথেষ্ট শক্ত ছিল, কিন্তু এটার পরিস্থিতিটা দেখেন, নিচের যে মানে চুন সুরকির যেটা রয়েছে সেই প্যাডিংটাতে কতটুকুনি জল ঢুকছে সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে, এবং সেখানে যে ক্র্যাকগুলো হয়েছে সেটা পরিষ্কার এবং বোঝা যাচ্ছে, সেখানকার জলগুলো পর্যন্ত পরিষ্কার বোঝা যাচ্ছে। আমরা টোটালটা এখানে তুলে দিয়েছি। প্রথমে জলছাদটা তুলেছি, নতুন কোয়ার্টার স্টোন চিপের জলছাদটা, তারপরে টাইলসটা তুলেছি, তারপরে চুন সুরকির এই প্যাডিংটা তুলেছি, তারপরে অবশ্যই উঁচু পাটাটাও তুলেছি, তারপরে কেমিক্যাল ট্রিটমেন্ট করে নতুন করে কাজ শুরু করা হয়েছে।